হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক welcome. তো এই দেখো, আমি আজকে তোষক টোষক তুলে সব মানে পরিষ্কার করছি বিছানাটা, কেননা খুব পিঁমড়ে হচ্ছে। তো সেই জন্য আমি ভাবলাম সমস্ত দেয়াল বেয়ে পিঁমড়ে যাচ্ছে, এখন গরমকালে তো পিঁমড়ে তো হয়ই। তো সেই জন্য আমি সব তুলে তোষক টোষক তুলে একবার ছেড়ে নিচ্ছি। তো এত ধুলো এত ধুলো কি বলবো, আর এইসব কাজ করতে গিয়ে আমরা পুরো নাজেহাল। তো এই দেখো সব তুলেছি, আর এইদিকে মেয়ে দেখো ফোন নিয়ে কেমন একটু ক্যারসাজি করছে। তো আর কী করা যাবে দেখো। আর আমার খাটের নিচে তোমরা দেখো কি কি ছিল এইসব, মানে কত কাগজ টাগজ সমস্ত কিছু। আর দেখো এদিকে আমি ঘেমে একদম নিয়ে গেছি পুরো এইসব কাজ করতে গিয়ে। তো এইসব কাজ করলে তো অবশ্য ঘাম তো হবেই এই গ্রীষ্মকালে।
হ্যালো দেখো আজ হ্যালো ভাই, আজ আমাদের দম বেরিয়ে গেল এগুলো করতে, ওর জন্য তোমাদের
কি বলবে না বলবে তোমাদেরকে সেটা আর খুঁজে পাচ্ছে না। তো এখন আকাশ পাতাল চিন্তা করছে। আমি বলছি তুই চিন্তা কর, আমি এদিকে কিছুটা কাজ বাগিয়ে নিই।
মানে হ্যালো ভাই, এখন মানে আমাদের অবস্থাটা কি দেখো, ঘেমে আমাদের ভাই ফাই ঘেমে একদম অতিষ্ঠ হয়ে গেছে। আর এখন
ও আমার সাথে কিছুটা হাত লাগা লাগিয়েছে, আর তোষকের ওপরটা একটু ভালো করে ঝেড়ে দিচ্ছে। তো তারপরে দেখো তোষকটা উপরে তোলার পরে দেখো ও কি অবস্থা, চারিদিকটা একদম ধুমাতাল করে দিচ্ছে দুজনা। তার এদিকে তো আমি খেটে খেটে অস্থির।
দেখো এখন ও পায়ের লাইটটা চালো।
তো এই দেখো কি বলছে দেখো আবার।
এখন আমি দেখো এখানে উঠে উঠে বসে আছি, আর এখন উপরে পাখা চলছে। তখন পাখা চালানো ছিল না, অনেক গরম ছিল, এখন একটু ভালো ঠান্ডা লাগছে। উপরে সিলিং বাবা চলা আছে, আর উপরে দেখো সিলিং বাবা চলা আছে। তো।
সাড়ে চারটে। তো এরপর খাওয়া দাওয়া করে স্নান করে গেছি ছাদে, কারণ ছাদে দেখো আকাশটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন মেঘলা ওয়েদার। তো ছাদে জামা কাপড় কিছু ছিল সেগুলোই তুলে নিয়ে আসতে গেছি। আর এদিকে মেয়ে দেখো জামা টামা ছেড়ে এসে ওকেও গা হাত মুছিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ও খেলা করছে, আর ওকে ভালো ভালো খেলাগুলো দিই না ছাদে খেলার জন্য, কেননা সমস্ত কাদা লাগিয়ে দেয়। তো এদিকে এসে দেখছি দেখো হঠাৎই চোখে পড়লো এটা যে আবার এক কলা গাছে আবার কলার একটা কাঁদি হয়েছে। এটা বেশ ছোটো মতোই হয়েছে যতটা দেখতে পাচ্ছি, এতদিন খেয়ালই করিনি তো কী হয়েছে না হয়েছে। তা আমি তাই মাকে এসে নিচে বলছি যে হ্যাঁ আমাদের আবার একটা কলা, বলছে আমি দেখেছি তুই দেখিস নি? আমি বলছি ও আমার চোখেই পড়েনি হয়তো। তো এই তো আজকে ব্লগটা এতটুকুই। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো।